ঝিনাইদহে পাঁচ দফা দাবি আদায়ে জামায়াতের বিক্ষোভ ও সমাবেশ। বসির আহমেদের ভিডিও চিত্রে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও নভেম্বরে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াত। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে জেলা শাখার আয়োজনে সোমবার সাতাশ অক্টোবর সকালে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় সমাবেশ। সমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ঝিনাইদহ জেলা আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। এছাড়া উপস্থিত ছিলেন ঝিনাইদহ এক শৈলকুপা আসনের এমপি পদপ্রার্থী অধ্যাপক A S M Motiur Rahman, Jhenaidah চার আসনের এমপি পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ আবু তালিব, ঝিনাইদহ তিন আসনের এমপি পদপ্রার্থী প্রফেসর মতিয়ার রহমান। সমাবেশটি সঞ্চালনা সঞ্চালনা করেন জেলা সেক্রেটারি আব্দুল আওয়াল। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের নায়েবে আমির ও ঝিনাইদহ পৌর মেয়র পদপ্রার্থী আব্দুল আলিম, জেলা সহকারী সেক্রেটারি কাজী সগির আহমেদ, জেলা বাইতুল মাল সম্পাদক তাজুল ইসলাম, জেলা উলামা বিভাগের সভাপতি মুহাদ্দিস রবিউল আলম, সদর উপজেলা আমির ডক্টর হাবিবুর রহমান, শহর আমির অ্যাডভোকেট ইসমাইল হোসেন, হরিণাকুণ্ড উপজেলার আমির বাবুল হোসেন, কালীগঞ্জ উপজেলা আমির আব্দুল হক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। বক্তারা বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন দেশের জনগণের ন্যায্য দাবি। নভেম্বরের মধ্যে গণভোটের মাধ্যমে জনগণের মতামত গ্রহণ করে এ সনদকে আইনি ভিত্তি দিতে হবে। তারা আরও বলেন, বাংলাদেশের স্বাধীনতা, ইসলাম ও গণতন্ত্র রক্ষায় জামায়াতে ইসলামী সবসময় শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠায় কাজ করছে এবং ভবিষ্যতেও সে ধারাবাহিকতা বজায় রাখবে।
দাবি জানায়।